আসসালামু আলাইকুম, মাসুম বিল্লাহ। ইউটিউব, ফেসবুক, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরব আমিরাত প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, বিশেষ করে যে সকল প্রবাসী ভাই গত কয়েকদিন আগে বাংলাদেশে যে আন্দোলনটা গিয়েছে, কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের সাথে একত্রিত হয়ে আন্দোলন করতে গিয়ে দুবাইয়ের রাস্তায় নেমেছিলেন এবং সেই দেশের আইন অনুযায়ী দুবাইয়ের রাস্তায় নেমে কোনো মিছিল মিটিং করা সম্পূর্ণ বেআইনি এবং দণ্ডনীয় অপরাধ। সেই অপরাধ করার কারণে ওই দেশের সরকার বাংলাদেশের যে লোকগুলা ছিল সেখান থেকে অনেককেই প্রায় দশ বছর, এগারো বছর এবং যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন অনেক বাংলাদেশি ভাইদেরকে, প্রায় আটান্ন জন সাতান্ন জনের মতো বাংলাদেশি। তো তারা না জেনে না বুঝে কিন্তু রাস্তায় নেমে গিয়েছিলেন। তো আসলে ওই দেশের আইন মানতে হবে, শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে ওই দেশের আইনকে, এটা আমাদের বাংলাদেশ না। তো যারা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের জন্য এই সুসংবাদটা। বাংলাদেশ একজন উপদেষ্টা, বাংলাদেশের একজন উপদেষ্টা তিনি অলরেডি বলে দিয়েছেন যে, অলরেডি আপনার একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, সেখানে তিনি বলেছেন যে যে সকল ভাইয়েরা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আরব আমিরাতের রাস্তায় মিছিল মিটিং করেছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের জন্য বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজে আরব আমিরাতের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, যাতে তাদেরকে শাস্তি কমানো যায় অথবা তাদের জন্য কোনো একটা ব্যবস্থা করা যায় অথবা জামিন নাকি নেওয়া যায় সেই জন্য। তো আসলে এটা করতে পারবে কিনা সেটা হলো পরের কথা, কিন্তু ইনি উদ্যোগটা যে নেওয়া হচ্ছে এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর অনেকেই না জেনে না বুঝে রাস্তায় নেমে গিয়েছিল। আর অবশ্যই আমি মনে করি যদি তিনি নিজে এটার উদ্যোগটা নিজে যদি ফোন করে বা নিজে যদি তাদের সাথে কথা বলে, হয়তো একটা সুযোগ দিলে দিতেও পারে আরব আমিরাত সরকার, বলা যায় না। তারপরেও ভালো একটা উদ্যোগ নিয়েছেন, সেটার জন্য অবশ্যই বাংলাদেশ যে বর্তমান সরকার রয়েছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এরকম বিপদ আপদ আসলে তাদের পাশে দাঁড়াতেই হবে হান্ড্রেড পার্সেন্ট, তাই না? যেহেতু দাঁড়াচ্ছে, এখন দেখা যাক কি হয়। তিনি বলেছেন দুই একদিনের ভিতরেই সেই বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং যে মানে যত যত রকমের আপনার চেষ্টা চালানো দরকার সব কিছুই তারা চালাবেন, যাতে বাংলাদেশের এই মানুষগুলোকে মুক্ত করা যায় বা তাদের শাস্তি কমানো যায়। আসলে দেখেন, একজন প্রবাসী প্রবাসী যায় অনেক টাকা খরচ করে, হয়তো তারা না জেনে না বুঝে আবেগের বশীভূত হয়ে তারা রাস্তায় নেমে গিয়েছিল। আইন কানুন তারা অনেকে হয়তো জানেন না, না জেনে কিন্তু তারা এই কাজটা করেছে। অন্য অন্য রাষ্ট্র কাতার, ওমান, সৌদি আরব, কুয়েতে কিন্তু মিছিল হয়েছে, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। কিন্তু দুবাইতে হয়েছে, কারণ দুবাইয়ের আইন অনুযায়ী রাস্তাঘাটে মিছিল করা একেবারে আইনের দণ্ডনীয় অপরাধ। আমরা বাংলাদেশিরা তো বাদই, দুবাই যারা থাকে স্থানীয় তাদেরও মিছিল মিটিং করা যাবে না সেই দেশের আইন অনুযায়ী, ঠিক আছে? তাই যারা এখন আছেন তারা এই আইনগুলো মেনে চলবেন, কারণ কখন কোন বিপদ চলে আসে বলা যায় না। আর আবারও বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে উদ্যোগটা নিয়েছেন। এখন দেখার বিষয় আমরা অপেক্ষায় আছি কি হয় না হয়, আমরা সেটার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।